তো বন্ধুরা আপাতত দেখতে পাচ্ছ আমাদের ভাইজি আর দুটো ভাইজি এসছে আর জামাই এসছে। আর এটা দেখছো, এটা হচ্ছে আমার বউ হয়, জানো, ছোট বউ, ও লজ্জা পেয়ে গেছে। আর এদিকে তো বড় মা দাঁড়িয়ে আছে। তাই এখন এরা সব এলো। এই হাসি, প্রচণ্ড হাসছে, লজ্জা পেয়ে গেছে। আর এদিকে তো বুনি নিয়ে চলে এসছে, লজ্জা পেয়ে গেছে। দেখতে পাচ্ছ এদিকে বসে। আর আমার এদিকে তো ভেজ পকোড়া আরম্ভ হবে বলে রেডি করে নিয়েছি। পেঁচি পেঁচি বসেছি।
বন্ধু তোমরা দেখতে পাচ্ছ আপাতত এদিকে জামাইবাবু রান্না করছে, এদিকে একা একা মাংস রান্না করছে।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে চলে এসেছি ভেজ পকোড়া আরম্ভ। তা পুজো মানে কিছু খাওয়া দাওয়া ভালো মন্দ খাওয়া দাওয়া তো আছেই, তার জন্য আমি বসে গেলাম ভেজ পকোড়া করবো বলে। তা ভেজ পকোড়া মশলা তো আমি নিয়ে নিয়েছি, তার সাথে বাঁধাকপি, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন সব কিছু আছে। আর এদিকে তো ময়দা তো আমি ঢেলে দিয়েছি, তা ময়দা তো রেডি আছে। তা ময়দা আর সরি অ্যারোড নয়, ময়দা আর জিনামোটো, চিনি, নুন আর বেকিং পাউডার তো দিতেই হবে। বেকিং পাউডার না দিলে তো হবে না পকোড়া, ভেজ পকোড়া। তা ভেজ পকোড়া আমি প্রথম ভেজ পকোড়ার কথা তোমাদেরকে পরে ভিডিও পরে ভিডিও বলছি। তোমাদের এক বছর আগে তোমাদের দেখানো হয়েছে, আমি যখন পুজো যখন আবার একবার বাড়ি এসেছিলাম তখন একবার তোমাদের দেখিয়েছি, তোমরা দেখেছো নাকি আমি ঠিক জানি না। তাই এটা আমি নুন দিচ্ছি, তা নুন দিচ্ছি একে একে সব দিচ্ছি, নুন আর জিরামটোর, বেকিং পাউডার, একটু চিনি দেবো। তারপরে জল দিয়ে তো গুলতে হবে। আর সব আদা রসুন পেঁয়াজ এগুলো সব তো আমি দিয়ে দেবো। দেওয়ার পরে জল দিয়ে হাতে করে গুলে নিতে হবে। আর মশলাটা বেশি টাইট করলে হবে না, একটু পাতলা করতে হবে। যা কীরকম করছি সেটাও তোমরা দেখো, তাহলেই বুঝতে পারবে। আর এটা হচ্ছে বেকিং পাউডার, ঠিক আছে। তা বেকিং পাউডারটা আমার আনা ছিল, তার জন্য বেকিং পাউডারটা আমি আর কিনি নেই। আর sauce, soybean sauce, chilli sauce, tomato সব সব আমি নিয়ে এসেছিলাম। আর আমি এটা ভেজ পকোড়া করছি, আর ভেজ পকোড়া করার পর চিলি চিকেন করবো। তা চিলি চিকেনটা তোমাদের দেখানো হয়নি আমার, সেই ক্যামেরাটা আমি করি নাই, ঠিক আছে। তা ক্যামেরাটা করতে আমি ভুলে গেছিলাম, তা ক্যামেরাটা করা হয়নি। আর তোমরা বুঝতে পারছো যে বাড়িতে পুজোতে এলে কি কত মানে লোকজন আসে, আর কাজের চাপটা একটু বেশি হয়ে যায়। এক আধ মানুষ হলে কি হয় জানো তো তোমরা, যে কোন জায়গায় সামালবে না সামালবে সেটা নিজেই হুঁশ থাকবে না। তার জন্য এটা ভেজ পকোড়া যার জন্য পারলাম ততটা তোমাদের শেয়ার করে দিলাম। যে এটা আমি মানে একটা ভাগনাকে আমি বললাম যে ক্যামেরাটা ধর, দিয়ে আমার ভেজ পকোড়াটা ক্যামেরাটা শেয়ার করি, তুই একটা ধর। তাও ভেজ পকোড়া করার জন্য একটু ক্যামেরা ধরেছিল। তাই বন্ধুরা তোমরা দেখতে পারলে যা মশলা তো সব দিয়ে দিলাম। এবার দেবো আদা রসুন আর কিছু কিছু বাঁধাকপি পেঁয়াজ তো দিতে হবে। তা আদা রসুনটা আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ, এটা হচ্ছে রসুনটা, রসুনটা বাটা হয়েছে, তা বাটা ছিল তার জন্য বাটাটা দিলাম। তার চেয়ে রসুনটা কুচিয়ে দিলে আরও ভালো হয়। সব কিছু কুচিয়ে দেবে, ঠিক আছে, বেটে দেবে না, বেটে দিলে অসুবিধা আছে, বেটে দিলে কোনো টেস্ট থাকে না। আর কুচিয়ে দিলে তোমার কী বলো তো টেস্ট থাকবে, ভালো হবে। তা একটু আমি জল ঢেলে দিচ্ছি। তা সব তো মশলা দিয়েছি, তাই এবার জল ঢেলে আমাকে একটু পাতলা করে নিতে হবে। তা তোমরা তোমাকে আগেই বললাম যে বেশি আর মোটা করবে না, তা একটু পাতলা টাইপের করবে। তা পাতলা টাইপের কীভাবে করে সেটা তোমাদের দেখাবো, আর সেটা তোমাদের দেখাচ্ছে যে কীভাবে ছাড়ছি, ঠিক আছে। তা তোমরা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে কীভাবে করছি।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে সব রকমই তো দিয়ে দিলাম মশলা কুচোনো। তা আদা পেঁয়াজ তো দিয়ে দিয়েছি, আর এটা দিচ্ছি বাঁধাকপি কুচোনো। বাঁধাকপি কুচোনো দেওয়ার পর আমি দেবো গাজর কুচোনো। তা তোমাদেরকে বললাম যে সব কিছু কুচোনো জিনিস দেবে, আর বেটে জিনিস দিলে টেস্টটা আসতে চাইবে না, তা কুচিয়ে দেবে, টেস্টটা আসতে থাকবে। আর তোমরা যে থালার সাইডে দেখতে পারলে যে পেঁয়াজ কুচোনো আর ক্যাপসিকাম কুচোনো, ওইটা কুচোনো যে কিসের জন্য জানো? ওইটা করেছি চিলি চিকেন করার জন্য। তা চিলি চিকেনের ভিডিওটা তোমাদেরকে দেখানো হয়নি, আর ক্যামেরা ধরানোর তো লোক নেই, তা সবই তো ব্যস্ত, পুজো বাজার মানেতে সবাই ব্যস্ত। তা আমি কোনো রকম ভেজ পকোড়াটা করার জন্যে একটু ক্যামেরাটা ভাঙনাকে বললাম ধর একটু শেয়ার করে দিই, আমার সাবস্ক্রাইব দিলে একটু দেখবে ভেজ পকোড়া কীভাবে করছি না করছি। তাই ও একটু ক্যামেরা কোনো রকম ধরেছে, কষ্ট করে ধরেছে, বিশাল কষ্ট করেছে। কেন বলো জানো তো, ও যে মানে ক্যামেরা ধরে হয়তো কোথাও যেতে পারছে না, তার জন্য ও মানে এত ইয়ে করছে। আর একটা আমার সাথে বায়না ধরেছে, তো জল ঢালতে হবে, কিছু আমাকে কিনে দিতে হবে, কিছু ঘুমুর আর কিছু একটা মানে জল ঢালা যেসব লাগে সেরকম কিনে দিতে বলেছে। আমি বললাম ঠিক আছে দেবো, তুই আগে আমার ক্যামেরাটা করে দে ভেজ পকোড়া। তা ও ধরেছিল। আর এই যে গ্যাসে যে আমি ছাড়ছি দেখতে পাচ্ছ যে এই গ্যাসটা ছোটো গ্যাসটা এত স্লো, মানে ভেজ পকোড়া করার জন্য একটু হিটের দরকার। তা একটু নরম তেলে ছাড়লে তো হবে না, তেল খেয়ে নেয় বিশাল। তা আমি কোনো রকমে এই প্রথম খোলাটা যখন ছেড়ে দিয়েছি তা ফার্স্টে করে নিই, তারপরে চলে যাবো বড় গ্যাসে। আর বড় গ্যাসটা তোমরা দেখতে পাচ্ছ যে এই লাল গেঞ্জি পরে একটা ভাঙনা নাকি দাঁড়িয়েছে, আমি বুঝতে পারিনি। তা এই সাইডে একটা ঘর হচ্ছে, সেই ঘরে রান্না করছে। তো ওই ঘরে রান্না করার পর ওইখানটায় আমি চলে যাব গ্যাসের কাছে, ঠিক আছে। তো ওইটা রান্না ওদের হয়ে গিয়েছে, তা চলে এসেছি আমি এখানে। তা এখানে চলে আসার পর জানো তো মানে সব রকম তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। কেন জানো তো, এই আঁচটা জোর আছে, তাই এটা একটু বড় গ্যাস, তার জন্য একটু আঁচটা জোর আছে আর ভালোই আমার তাড়াতাড়ি হয়ে যাচ্ছে।